আর রাধারানী আমার কি করেছে, সখীগণকে সঙ্গে নিয়ে সেই মধুর কৃষ্ণ কথা বলিতেই বলিতে এবার রাধারানী আমার কি করছে, সখীদেরকে নিয়ে সেই কৃষ্ণ রূপের কথা বলতে বলতে এবার পদে বললেন, ওরে সখী শোনে কৃষ্ণ কথা ওরে কইতেছিল
সখীর সনে রূপের কথা আর কইতেছিল বসি।
আরে হেন কালে বৃন্দাবনে আজি বাজিল শ্যামের বাঁশি,
আর হেন কালে বৃন্দাবনে বাইল শ্যামে বাসি,
শ্যামের বাঁশি বাজে হরে,
শ্যামের বাসি বাজি লো রে,
শ্যামের বাঁশি বাজে হরে।
শ্যামের বাসি বাজি লো রে।
এবার সখী সনে কৃষ্ণ কথা কইতেছিল বসি, হেন কালে বৃন্দাবনে বাজিল শ্যামের বাঁশি। তো রাধারানী আমার সখীগণকে সঙ্গে নিয়ে কৃষ্ণ কথা কৃষ্ণ রূপের কথা বলছিল, এদিকে বৃন্দাবনে শ্যামের বাঁশি রাধা নামে ধ্বনি করতে করতে বেজে উঠল। তো যাই হোক বাবা, আমাদের সময় তো শেষ। তো যাই হোক, কৃষ্ণ কথা হরি কথা আস্বাদন করলে কিছু দান দক্ষিণা দিতে হয়। তো আমাদের পক্ষ থেকে কেউ যাচ্ছি, যে যা পারবেন গৌর গোবিন্দের সেবায় কিছু দক্ষিণা দান করে দেবেন। এবার যখন শ্যামের বাঁশি বেজে উঠেছে বৃন্দাবনে রাধা নামে ধ্বনি করে, এবার কি করেছে, রাধারানী আমার অনুরাগের সাজ সাজতে লাগলো। মা চালন বাতিটা নিয়ে আসেন, প্রদীপটা জ্বালিয়ে নিয়ে আসেন, চালন বাতিটা নিয়ে উপস্থিত হবে না অ্যাবসেন্ট হবে? অ্যাবসেন্ট হয়ে যাবে। তাহলে আমরা এখানে এসেছি, ভগবান তিনি খাতা নিয়ে বসে আছে যে কে কে মনোযোগ দিয়ে শুনছে, কে কে নাম প্রেজেন্ট করছে। তো যারা মনোযোগ দিয়ে শুনছেন তাদের নামটা ভগবান খাতায় লিখে রেখেছে, প্রেজেন্ট করেছে। আর যারা মনোযোগ দিয়ে শুনছেন না, ভগবান তাদের খাতায় প্রেজেন্ট করেনি, অ্যাবসেন্ট করে রেখেছে। তাহলে কীর্তন শুনতে হবে, কীর্তন হৃদয় অঙ্গন করতে হবে, হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, তাহলে কীর্তনটা বুঝতে পারবেন। আর যদি কীর্তন কিছু না বুঝতে পারেন, কেউ জিজ্ঞাসা করলো যে নন্দীগ্রাম থেকে মেয়ে এসেছিল, কেমন কীর্তন করলো, বলে কি যে করলো কিছুই বুঝতে পারলাম না, খালি হরিবল দিলাম, আমরা উলুধ্বনি জয়ধ্বনি দিলাম, শেষ হয়ে গেল। তোমার কীর্তন শুনতে হবে, হৃদয় অঙ্গন করতে হবে, হৃদয়ের মতো ধারণ করতে হবে। এখানে এসে কি আপনার মন বসবে এখানে? তাহলে মনটাকে স্থির করতে হবে, চঞ্চল করলে হবে না। তো যাই হোক, আজ শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধা ঠাকুরানী আমার শ্যামরূপের ভাবনা করতে করতে বসে আছে সখীগণকে সঙ্গে নিয়ে। ইতিপূর্বে আপনারা যে লীলাটি শ্রবণ করেছেন সে লীলাটি হলো শ্রীমতী রাধারানীর রূপ অনুরাগ। অর্থাৎ সাজের বেলায় শ্রীমতী রাধা ঠাকুরানী আমার যমুনায় জল আনতে গেছিল। আনতে গিয়ে শ্যামবদন দর্শন করে এসে সেই রূপের ভাবনা করছে। তো এবার কি হচ্ছে, সখীগণ, ললিতা সখী এসেছে রাধারানীকে দেখতে। এসে দেখছে যে রাধারানী আমার কেঁদে কেঁদে আকুল হয়ে নয়ন জলে বুক ভাসিয়ে বসে আছে। তো বলছে, রাধারানী তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তোমার মনে কি কোনো দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে? সে দুঃখের কথা, কষ্টের কথা একবার আমাকে খুলে বলো, কেননা তোমার দুঃখ কষ্ট মনের ভিতরে কি চলছে আমাকে না বললে তো আমি কিছু উপকার করতে পারবো না তোমার। তাহলে বলো তোমার কি হয়েছে? তখন রাধারানী বলছে, সখী রে, আমি যমুনায় জল আনতে গিয়ে শ্যামবদন দর্শন করে এসে আমি এমন হয়েছি। তো আজ কি হয়েছি, সখীগণকে সঙ্গে নিয়ে শ্রীমতী রাধারানী আমার সেই রূপ ভাবনা করছে, সেই রূপের বর্ণনা করছে। করতে করতে এবার সখীগণ রাধারানীকে বলছে, সখী রে শোন, শুধু কি বসে বসে এই জটিলা মন্দিরের মাঝে বসে বসে কেঁদে কাঁদলেই কি হবে? কাঁদলেই কি কৃষ্ণ পাবি, কৃষ্ণর দেখা পাবি? তাহলে কৃষ্ণর দেখা পেতে হলে কি করতে হবে? না কৃষ্ণের কাছে যেতে হবে। তো তুই একটা কাজ কর, তুই একবার তোর মনোহর বেশটা ধারণ কর। এবার পদে বললে, ওরে অসুন্দরী ওরে ঝাড় করো মনোহর
আরে
ওরে সময় হইল আসি, ওরে বাজিবে সংকেত বাসি।
সময়
তখন প্রাণে ধৈর্য ধরিবে নারায়ণ,
প্রাণে ধৈর্য ধরবে নারায়ণ,
তখন প্রাণে ধৈর্য ধরিবে নারায়ণ,
তখন প্রাণে ধৈর্য ধরবে নারায়ণ।
ওই বাঁশির ধ্বনি কানে পড়িলে প্রাণে ধৈর্য ধরিবে নারায়ণ।
আর ধৈর্যের না রহিবে।
এবার সখীগণ বলছে, রাধারানী বসে বসে কাঁদলে হবে না, চল শ্যাম দর্শনে আমরা যাব, শ্যাম দর্শনে যেতে হবে। তো বলছে, সখীরে ও সুন্দরী ঝাঁটি করো মনোহর বেশ। আর রাধারানী তুমি একবার তোমার মনোহর বেশটা ধারণ করো। তো মনোহর বেশ ধারণ করো কেন? না সময় হইল আসি বাজিবে সংকেত বাসি, বাসি ধৈর্যের না রহিবে লেশ। রাধারানী সময়ের আগেই সাজতে হবে, না হলে তোমার সাজার আগে যদি অনাদির আদি গোবিন্দ সে যদি মুরলীর ধ্বনি করে, তাহলে তোমার সাজা গোছাই আর কিছুই হবে না। তাই একবার ভালো করে তুই সেজে নে। আর কি করবি জানিস?
হরি বল।
শোন, সাজবি তো কেমন ভাবে সাজবি জানিস? আরে গমন মন থন ভাবে বড়িয়া ওলাও যাবে,
আর গমন মন ভাবে অবলিয়া উড়িয়া যাবে।
ঝাঁটি করো বেনির রচনা রে,
ঝাট করো বেনির রচনা মনি রে,
আহারে ঝাটি
ঝাঁটি করো বেনির রচনা সখী রে।
ঝাট করো বেনির রচনা মনি রে।
একবার ভালো করে বেনি বেঁধে নে রায়,
আর ভালো করে বেনি বেঁধে নে রায়,
তোর বেনির মাধব ধরবি যদি, ভালো করে বেনি বেঁধে নে রায়।
তোর বেনির মাধবকে ধরবি যদি
রাধারানী শোন, গমন মন্থন ভাবে কবরী আউলা যাবে, ঝাট করো বেনির রচনা। শোনো কেমন ভাবে সাজবে জানো? ভালো করে তুই বেনিটা বেঁধে নে। কেন বেনি বাঁধবি না? তোর কবরে যেন খুলে না যায়। মা কবরী অর্থাৎ কি জানে? তাহলে কবরী অর্থাৎ হচ্ছে খোপা। তো রাধারানী যখন আমরা মন্থন গতিতে চলবো তখন যেন তোর কবরই খুলে না যায়।